নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিওর সাথে। যেমনটা বলা হয়েছে যে ভারত, নেপাল ও ভুটান থেকে কিছু পণ্যের আমদানি নিষিদ্ধের ঘোষণা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভারত, নেপাল ও ভুটান থেকে আমদানিযোগ্য বেশ কয়েকটি পণ্যের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী সুতা, গুঁড়া দুধ, টোব্যাকো, নিউজপ্রিন্ট, বিভিন্ন ধরনের পেপার ও পেপার বোর্ড সহ একাধিক পণ্য আমদানিতে সীমাবদ্ধতা জারি করা হয়েছে। রবিবার 13 এপ্রিল প্রকাশিত গ্যাজেটের মাধ্যমে এই নির্দেশিকা জারি করা হয়েছে। এনবিআর এর কাস্টমস উইং কাস্টম আইন 2023-এর ধারা 8-এর উপধারা 1 এর ক্ষমতা বলে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী নেপাল ও ভুটানে উৎপাদিত এবং প্রক্রিয়াজাত সুতা ও আলু ছাড়া অন্য সব পণ্য আমদানি করা যাবে। তবে ভারতের ক্ষেত্রে আরও বিস্তৃত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। Duplex board, newsprint, crafts paper, cigarette paper, মাছ, সুতা, আলু, গুঁড়া দুধ, tobacco, radio TV parts, cycle ও motor parts, Formica sheet, ceramic ware, sanitizer, stainless steel ware, marble slab ও টাইলস এবং মিক্সড ফেব্রিক্স এর পণ্যগুলো ভারত থেকে আমদানি নিষিদ্ধ করা হয়েছে। তবে মূসক নিবন্ধিত বিড়ি উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠানগুলো কাঁচামাল হিসেবে তামাক ডাঁটা আমদানি করতে পারবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে। একই সঙ্গে পূর্বে জারি করা SRO number 297 আইন 2024 89 কাস্টমস প্রজ্ঞাপনটি কয়েকটি ক্রমিক নম্বর সংশোধন করা হয়েছে। এতে পণ্য তালিকায় হালনাগাদ করা হয় এবং সকল রপ্তানিযোগ্য পণ্য আগের মতো অব্যবহৃত রাখা হয়েছে। প্রজ্ঞাপনটি অবিলম্বে কার্যকর করা হবে বলে জানানো হয়েছে। কাস্টমস সূত্রে জানা গেছে, স্থানীয় শিল্পকে সুরক্ষা ও অবৈধ রি-এক্সপোর্ট বা রিরাউটিং রোধ করতে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিশেষ করে টেক্সটাইল, কাগজ ও সিরামিক পণ্য খাতে দেশীয় শিল্পের প্রতিযোগিতা সক্ষমতা রক্ষা করা মূল উদ্দেশ্য। তবে কিছু ব্যবসায়ী মহল থেকে এই নিষেধাজ্ঞা প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তারা বলেছেন, বিকল্প উৎস থেকে পণ্য আমদানিতে খরচ বাড়বে, যা শেষ পর্যন্ত ভোক্তার উপর প্রভাব ফেলতে পারে। এই বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ড পক্ষ থেকে বিস্তারিত ব্যাখ্যা না দিলেও ধারণা করা হচ্ছে, বাজেট পূর্ব রাজস্ব ব্যবস্থাপনা ও দেশের শিল্প সুরক্ষার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল ভারত, নেপাল ও ভুটানের পণ্য আমদানি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।